প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো একজন সাপ মানুষের গল্প, যিনি ছোটবেলা থেকে তার বাবার কাছ থেকে সাপ ধরা শিখে বর্তমানে ৬০টি গোখরা সাপ ধরে তিনি bangladesh এর বিভিন্ন স্থানে ঝাপান খেলা দেখান ঐতিহ্যবাহী, এবং এই ঝাপান খেলা দেখেই তার সংসার চলে এবং জীবিকা নির্বাহ হয়।
এর মধ্যে 3-4 কেজি ওজনের সাপ আছে, 3 কেজি।
3-4 কেজি ওজনের, মাশাআল্লাহ।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম দর্শক। তো আমাদের লিটন ভাই তার ঘরে 60 পিস সাপ রাখছেন, বিভিন্ন শ্রেণীর বিষধর সাপ। তো সেই সাপগুলো আমরা এখন দেখব, ওই সাপ দিয়ে কী করে না করে আমরা বিস্তারিত মানে গল্পে গল্পে শুনবো। চলুন ভাই, একটু সাপ দেখান আমাদের। আসো, কেমন জানি ভয়ঙ্কর ব্যাপার স্যাপার।
এই দেখেন, এই দেখেন বাক্সর ভিতরে আছে অনেক সাপ। এক একটা বাক্সর ভিতরে 8-10টা করে সাপ আছে।
এই বাক্সের ভিতরে সব সাপ,
জি সাপ। এই দেখেন এই হাঁড়ি পাতিলের ভিতরে সাপ আছে, এক একটার মধ্যে 4টে 5টা করে সাপ।
প্রত্যেকটা হাড়ের ভিতরে সাপ, কি বলেন, এটা ভয়ঙ্কর ব্যাপার স্যাপার।
জি সব সাপ আছে। ওই যে ওই পাশে আমার ঝাপানের সাপ আছে 8টা।
ওইগুলো ঝাপানের সাপ,
জি এই যে এই সাপ আছে, ঝাপানের সাপ।
তো নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাচ্ছে না সাপগুলো?
না না না, হ্যাঁ আমি সাপ বাই করব, আপনারা দেখেন আগে হাঁড়ি দিক দেখেন, হয়তো বিশ্বাস করবেন না।
সাপ বের করে না, আমাদের 4-5টা সাপ বের করে। হুম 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 হাড়ি দেখাবো।
আমি একটা হাঁড়ি, আমি বাইরেও বাই করতেছি, এই জায়গাটাই ঘরের ভিতরেই আমি সাপটা বাই করি, আপনারা হয়তো মনে করবেন খালি হাঁড়ি বাইন দিয়ে থুয়েছে।
হুম
আপনারা কোন জায়গার হাঁড়িটা বাই করতে করছেন আমি সেই জায়গার হাঁড়ি করতে।
আচ্ছা, আপনি এই হাঁড়িটা বার করেন আর ওই মোটা হাঁড়িটা বার করেন, এই দুইটা বার করেন।
আচ্ছা
মানে আমি তো জানি না কোথায় সাপ আছে কি নাই, আমি প্রথম আসলাম আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি যেটা ইচ্ছা।
না এডে
এতগুলো সাপ মানুষ ঘরের মধ্যে রাখছে, হ্যাঁ ব্যাপারটাই কেমন ভয়ঙ্কর একটা ব্যাপার।
আপনারা দেখেন।
মনে হচ্ছে মিষ্টির হাঁড়ি আনতেছেন আমাদেরকে আপ্যায়ন করার জন্য। ব্যাপারটা না, এটার মধ্যে মিষ্টি নাই, এর মধ্যে সাপ আছে।
আমি আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এবার ভাইয়ের ইয়েটি বের করছে একটা, আমার চয়েসে নিয়ে যায়। আমার চয়েস বলতে কোনটা নিয়ে যাই, আমি এইটা নিয়ে যাই, এটা। এটা ওকে। এটার ভিতরেও সাপ আছে শিওর, ওকে।
আর একটা সাপ নিয়ে আসেন, চলে আসেন।
আমার ছোট ভাই ও আসছে আমার সাথে।
ওই বড়টা, ওই বড়, ওইটা সামনে সামনে, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা নিয়ে চলে আসো।
নে তোর যেটাই নিয়ে আয়, নিয়ে আয়, বড় হাঁড়ি দেখে নিয়ে আয়, বড় হাঁড়ি নিয়ে আয়।
হ্যাঁ চলে আসো। আচ্ছা এর মধ্যে 3-4 কেজি ওজনের সাপ আছে, 3 কেজি।
বিসমিল্লাহ। 3-4 কেজি ওজনের, মাশাআল্লাহ।
হ্যাঁ জি।
কাম। তো প্রিয় দর্শক, আমরা আজকে হাড়ের ভিতর থেকে মিষ্টি বার করবো না, হাড়ের ভিতর থেকে সাপ বাইর হবে। আসো দেখাও। এটা দাঁত তো ভাঙ্গা আছে নাকি?
দাঁত ভাঙা আছে, ভাঙা আছে, আপনাদের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই না?
না
ওরে মা,
খাবার দিছিলাম তো,
এই যে এই যে এই যে সাপ। ফসফস করে,
অ্যাকচুয়ালি বন্ধুরা, পৃথিবীতে যে যেই জিনিস পেশাতে লিপ্ত সেই জিনিসই তার কাছে প্রিয় বা বন্ধু হিসেবে রূপায়িত হয়। আমরা যতক্ষণ এই বাসাতে ছিলাম
এটা কামড় মারবে।
না ওইভাবে খেলবে।
ততক্ষণ একটা ভয় এবং আতঙ্কের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছিলাম।
হ্যাঁ,
বিশেষ করে আমি সাপ দেখলে এমনিতেই ভয় পাই, আর সাপ অতিরিক্ত পরিমাণে ফোঁস ফোঁস করতেছিল এবং এদের নিঃশ্বাসটা আমার কাছে বিরক্তির কারণ ছিল এবং অত্যন্ত সাপের গায়ে গন্ধ ছিল। তো ওদের সঙ্গে কথা বলে জানলাম যে ওনারা সাপকে ব্যাঙ, ইঁদুর এবং বিভিন্ন ধরনের পোকামাকড় খাওয়ায়। তাদেরকে জিজ্ঞাসা করলাম যে দুধ খাওয়ান কিনা, তারা বললো না, এটা বোগাস কথা, সাপ কখনো দুধ খায় না। তো আমরা বাংলা সিনেমাতে অনেক সময় দেখে থাকি যে সাপ বিন বাজালে চলে আসে, এটা পুরোপুরি ভুল ধারণা। এবং বেদের মেয়ে জ্যোৎস্নাতে যে সাপের বিষ দাঁত দেখানো হচ্ছে, এটা হলো সাপের বিষ দাঁত, যে বিষ দাঁত দিয়ে তারা মুখ দিয়ে কামড় মেরে এই বিষ দাঁত দিয়ে বিষটা ইনজেক্ট করে দেয় আমাদের শরীরে, তারপরে শরীরে কার্যক্রম শুরু হয়ে যায় বিষের। তো বর্ষাকালে বন্ধুরা অনেকের বাসাতে সাপের উপদ্রব দেখা যায়। তো আপনারা যদি আপনাদের বাড়িতে সাপ ধরাতে চান, এই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওনার বক্তব্য অনুযায়ী 10,000 টাকা দিতে হবে যাওয়া আসার খরচা, তাহলে উনি ওনার সাপ ধরে দিবে। যাই হোক, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভবিষ্যতে আমি ঝাপান খেলা নিয়ে ভিডিও রেকর্ড করবো ইনশাল্লাহ, খোঁজ চলছে, যখন আমরা পাবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সাপ নিয়ে ভয় পাবেন না, সাপ একটা প্রাণী যেটা আমাদের মধ্যে সমাজে বাস করে। এই সমাজে বাস করতে হলে সব কিছুরই প্রয়োজন আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, শেয়ার করবেন। আপনাদের করা একটি শেয়ার আমাকে নতুন ভিডিও তৈরি করতে উদ্দীপনা জাগাবে ইনশাআল্লাহ। ভালো ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।